কি অবস্থা দেখো, মানুষ এভাবে এসে পুরো জলমগ্ন। মালদার ভুতনি, কারোর কোনো সরকারের কোনো হুঁশ নেই। দেখো কি অবস্থা দেখো, চারিদিক জলমগ্ন। এটা কোনো পুকুর না জলাশয় না, এটা হচ্ছে ক্ষেত, জমি, ফসলের জমি সব এখানে। এখানে এখন এই এক মাস প্রায় বন্যায় ডুবে আছে। কবে জল নামবে কেউ জানে না। সবার এই যোগাযোগের যাতায়াতের মাধ্যম হলো এই টিনের নৌকা, টিনের ডিঙি। সবাই আসছে, দেখতে পাচ্ছ। খাবার নিচে দেখতে পাচ্ছ কি অবস্থা, অবস্থা দেখো, সবাই মানুষ আসছে পাড়ায় পাড়ায়, পুরো ভিতরে জল, শুধু জল, কোনো এমনি রাস্তাঘাট নেই, শুধু জল, শুধুই জল। দেখো সকলে পাশে থাকো। মালদার বন্যার্ত যে বাঙালি, এই ঝাড়খণ্ড সীমান্তের পাশেই ভুতনি চর, একদিকে গঙ্গা একদিকে পুলার, সকলে পাশে থাকো। মর্মান্তিক দৃশ্য দেখ, বুঝেছ? দেখো ভয়ঙ্কর দৃশ্য। BanglaPokkho সাধ্যমতো পাশে থাকবে, আপনারা পাশে থাকুন।